আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে। ভাবলাম যে আজকের দিনটা যদি নদীর পাড়ে যাই দেখতে পাবো আর কি না, যে মানে পানি কতটুকু আসছে। আর আইসা দেখতেছি আসলে বলতে না বলতে অনেক পানি এদিক দিয়ে দেখা যায় যে পানির কি ঢেউ, আর এদিক দিয়ে হাঁটতে পারতেছিলাম না, এত পরিমাণে বাতাস যেন মনে উড়ায় নিয়ে যাবে।
আমরা পার্কের এদিক দিয়ে যাইতেছি হাঁটতে হাঁটতে, এ তো আইসা পড়লাম পার্কের এদিকে। আজকে নাকি পার্কে খুলবে না, আমি বলতেছি যে কেন খুলবে না, কারণ দেখা যায় অর্ধেক পার্সেন্ট পার্কের এদিকে পানি আইসা পড়ছে বা কেউ ঢুকবে না, যার জন্য হয়তো বা ঢুকতে দিতেছিল না। পরে আমি বললাম যে টিকিট কাটি সবাই সবার কাছ থেকে নেন, সমস্যা কি, তাহলে খুইলা দেন। তো যেই বলে এই কাজ আর কিনা ওনারা খুইলা দিছে। তারপর আমরা বইসা রইতেছি এদিক দিয়ে বসে দুষ্টামি করতেছি। আমাদের সাথে সাথে অনেক লোকজন দেখলাম যে ঢুকছে। তারপর দেখা যায় কোথাও আসলে যাওয়ার জায়গা নেই ওই রকম করে আমরা এই সাইডে আসলে বৈশা মানে বাতাস উপভোগ করতেছি। আমরা সামনে একটু যেখানে দোলনা আছে সেখানে গিয়ে দেখছিলাম আসলে ওদিকে যাওয়ার মতো না, একদম মনে যে পা পিছলে পড়ে যাব, যার কারণে ওখানে না গিয়ে আমরা এখানে বন্যায় বসে বসে আড্ডা দিতেছি আর দুষ্টামি করতেছি বুলবুলি আর আমি। আমি বুলবুলিরে বলতেছি যে বুলবুলি দেখছো থুতু দিছি, বাতাসের জন্য উইরা আইরা পড়তেছে। তো তা বুলবুলি হলো হাসতেছে যে গাড়িতে আসলে তার আগে এই ধরনের আমরা ঘটনা ঘটাইছিলাম। তো বুলবুলি হচ্ছে দুষ্টামি করে হাসতেছে। যাই হোক, বৈশা রয়েছি, এত ভালো লাগতেছে এখানকার আবহাওয়াগুলা মানে। আর এদিক দিয়ে মনে হয় যে বৃষ্টি আসবে আসবে। আমরা কিছুক্ষণ তাইকে ওখান থেকে আমরা চলে আইসা পড়ি। আমার মনে চাইছিল যে আরেকটু থাকি, রেখা বলতেছিল যে আর তো কিছুক্ষণ বসবো, আসলে যে বৃষ্টি হঠাৎ করে যদি আইসা পড়ে তাহলে তো ভিজতে হবে। তারপর আসলে ভালো লাগে নদীর পাড় অন্যরকমই। আপনাদেরও কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানায়েন। আর এই তো ছোট্ট একটা কাঁকড়া আমরা দেখতে পাচ্ছি।